আজকে আপনাদের এমন একটি রেস্টুরেন্টের সাথে পরিচয় করে দিব যেটা ঢাকার বাইরে Gazipur এ অবস্থিত। রেস্টুরেন্টটা একদমই মাটির তৈরি এবং এর নামটাও কিন্তু এর সাথে মিল রেখে matir ghor রাখা হয়েছে। যারা Dhaka শহরের এই ইট বালি পাথরের জঞ্জালে আবদ্ধ হয়ে গেছেন তারা চাইলে একবেলার একটা ট্যুর কিন্তু এই মাটির ঘরে দিয়ে আসতে পারেন। এর পরিবেশটা সম্পূর্ণ গ্রামীণ প্রকৃতির। এর ঘর থেকে শুরু করে আশেপাশের যেই মনোরম পরিবেশ তা সম্পূর্ণ আপনাকে গ্রামীণ একটি অনুভব দিবে। আর এই রেস্টুরেন্টের একটা বিশেষত্ব হচ্ছে এরা যে সকল রান্না করে তার সবগুলো কিন্তু কাঠের চুলায় হয়ে থাকে। সো আপনি খাবারের স্বাদও পাবেন অন্যরকম। এই রেস্টুরেন্টের বাইরে কিছুটা জায়গা আছে যেখানে ছোট বাচ্চারা খেলাধুলা করতে পারে এবং আপনারা চাইলেও ছোটোখাটো একটা আউটডোর গেমের ব্যবস্থা করতে পারেন যদি ফ্রেন্ডরা মিলে যেতে পারেন। রেস্টুরেন্টটার এক সাইডে কিছু দোলনা এবং বেঞ্চের ব্যবস্থা করা আছে। আপনি চাইলে অর্ডার দিয়ে এখানে বসে প্রকৃতি অনুভব করতে পারবেন এবং খাবারের জন্য অপেক্ষা করতে পারেন। এদের সামনে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটা তারা একটা Resort টাইপের করার জন্য তৈরি করছে এবং ডান সাইডে তাদের কিছু কুড়ে ঘর টাইপের ঘর আছে। এখানেও কারুশিল্প দ্বারা তারা এই ঘরগুলোকে মেরামত করছে যাতে ভবিষ্যতে এই ঘরগুলো ব্যবহার করা যায়। রেস্টুরেন্টটা সম্পূর্ণ সবুজ এবং বড় বড় পুরানো গাছ দিয়ে ঘেরা। আপনি আশেপাশে তাকালে শুধু সবুজ এবং সবুজই দেখবেন। তারা ইট বালি একদম শহরের মতো কোনো পরিবেশ এখানে রাখেনি। যতটা সম্ভব তারা চেষ্টা করেছে একটা গ্রামীণ পরিবেশ রাখার। আমরা এই গ্রামীণ পরিবেশে ঘুরতে ঘুরতে এই দুপুর শেষ করে আমাদের ক্ষুধা লেগে গেছে এবং তার জন্য আমরা খাবারের অর্ডার দিয়ে দিই। খাবারের জন্য অপেক্ষা করতে করতে কিছু সময় দোলনায় দোল খেয়ে নিয়েছি। প্রথমে মনে হয়েছে আল্লাহ জানে দোলনাটি ছিঁড়ে পড়ে কিনা, আমার যে ওজন।
পরবর্তীতে খাবার আসলে আমরা খুবই আনন্দিত হই। এখানকার খাবারের টেস্টগুলো খুবই অন্যরকম, কারণ ম্যাক্সিমাম খাবারই তৈরি করা হয় একদম কাঠের চুলায়, যার জন্য আপনি কয়লার একটা ঘ্রাণ পাবেন। এবং তাদের খাবারের প্রাইসও কিন্তু মোটামুটি রিজনেবল। খাবার শেষে আমরা আবার বাইরে যেয়ে বসি এবং এখানে কিছু তিত মুরগি এসে আমাদের চারপাশে ঘোরাঘুরি করতে শুরু করে। আমরা সেগুলো দেখতে দেখতে বিকালের কিছুটা সময় এখানেই রেস্ট নিতে থাকি। এরপর আমরা কিছুটা সময় শুয়ে বা দোলনায় দোল খেয়ে এবং আশেপাশের প্রকৃতি দেখতে দেখতে সময় কাটাতে থাকি। বিশ্রাম নিতে নিতে কখন সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছে আমরা টেরই পাইনি। এরপর আমরা বের হওয়ার পূর্বে তাদের ওখানে বিকালের জন্য এক কাপ চায়ের অর্ডার দিই এবং তারা খুব দ্রুত আমাদেরকে সেই চাটি সার্ভ করে দেয়। আপনারা যদি সন্ধ্যার আগ দিয়ে এখানে পৌঁছান তাহলে তাদের চাটি পাবেন, দুপুরে বা সকালে কিন্তু তারা চা করে না। চা খেতে খেতে কিছু আলাপ করে ফেললাম এবং এরপরে আমরা কিছু ফটো সেশন করলাম এবং ফটো সেশন শেষে আমরা আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। আপনারাও চাইলে এই জায়গায় ঘুরে আসতে পারেন একদিনের একটা ট্যুর। তিনশো ফিট দিয়ে গেলে এই জায়গায় পৌঁছাতে আপনাদের যদি জ্যাম না থাকে হয়তো এক ঘন্টা মতো সময় লাগবে Dhaka থেকে।